সাপেরও যে শিং থাকতে পারে এমনটা কি কখনো শুনেছেন নাকি? জি, ঠিকই শুনছেন। আজকে এমনই এক সাপের কথা আপনাদেরকে আমরা জানাবো যার নাম spider tailed horn viper. Spider tailed horn ভাইপারের বাস মূলত পশ্চিম ইরানের পশ্চিমাঞ্চলে ও ইরাকের সীমান্ত এলাকায়। নামের মধ্যেই প্রকাশ পায় এর বিশেষ বৈশিষ্ট্যটি। সাপটির রয়েছে এক অদ্ভুত শিকার কৌশল। গতি প্রকৃতি পর্যবেক্ষণ করার জন্য গবেষকরা এই সাপকে কিছুদিনের জন্য আটকে রেখেছিলেন। সেখানে তারা লক্ষ্য করেন সাপটি তার লেজকে শিকার ধরার প্রধান হাতিয়ার হিসেবে ব্যবহার করে থাকে। অদ্ভুত এই সাপটির মাথায় রয়েছে দুটি শিং, আবার লেজেও রয়েছে মাকড়সার পায়ের মতো দেখতে একাধিক শিং। অসাধারণ অভিযোজন ক্ষমতার বলে এই সরীসৃপটি তার লেজটিকে অনায়াসেই একটি মাকড়সার রূপদান করতে পারে, যা দেখে পাখি বা অন্যান্য পতঙ্গ খেকো প্রাণীরা মাকড়সা ভেবে ভুল করে আকর্ষিত হয়, আর তখনই আক্রমণ করে বসে স্পাইডার ভাইপার। নিজের শিকার হওয়ার বদলে স্পাইডার ভাইপার তাকে আক্রমণ করতে আসা প্রাণীটিকেই তার নিজের শিকারে পরিণত করে। তাই এটির নাম স্পাইডার টেইল্ড হর্ণ ভাইপার বা মিথ্যা মাকড়সার মতো লেজওয়ালা সাপ। সাপটি ফলস হর্নড ভাইপার নামেও পরিচিত। সাপটির রয়েছে অনন্য অভিযোজন ক্ষমতা। শিকারের গতি প্রকৃতি লক্ষ্য করে তাকে ধরার জন্য সে নিজেকে প্রকৃতির সাথে এতটাই মানিয়ে ফেলে আর নিজের লেজটিকে এতটাই মাকড়সার মতো করে ফেলে যে তার শিকার প্রাণীটির ধোঁকা না খেয়ে উপায় নেই। স্পাইডার ভাইপারের এই অনন্য অভিযোজন বৈশিষ্ট্যের জন্য লোকসমাজে প্রাণীটি যথেষ্ট জনপ্রিয়তা অর্জন করেছে। দুই হাজার ছয় সালে স্পাইডার ভাইপার একটি স্বতন্ত্র প্রজাতির প্রাণী হিসেবে স্বীকৃতি পায়। শিকার ধরার পুরোপুরি আলাদা বৈশিষ্ট্য ছাড়াও স্পাইডার ভাইপারের আরও কিছু বিশেষত্ব রয়েছে যা বাকি সাপদের থেকে এটিকে আলাদা করেছে। অন্যান্য সাপের শরীরে আঁশ বেশ মসৃণ ও চকচকে হলেও স্পাইডার ভাইপারের আঁশগুলো কিন্তু মোটেও তেমন নয়। এগুলো দেখতে বেশ খসখসে ও কাটা কাটা। এর মাথায় শিং দুটোতে প্রায় ষোলো থেকে সতেরোটি আঁশ রয়েছে। দিনের বেলায় ঝোপের ছায়ায় আরাম করতে দেখা গেলেও পাহাড়ের ফাটল বা গর্তে আশ্রয় খুঁজে নিতেই বেশি ভালোবাসে সাপটি। নিজেকে প্রকৃতিতে লুকিয়ে ফেলার ক্ষেত্রে সুনিপুণ দক্ষতা দেখালেও বিলুপ্ত হওয়া থেকে নিজেকে বাঁচাতে পারছে না এই স্পাইডার টেইল্ড হর্ণ ভাইপার বা ফলস হর্নড ভাইপার খ্যাত এই প্রজাতির সাপগুলো। মানুষের কৌতূহল ও বিনোদনের বলি হয়ে সাপগুলোর প্রকৃতি থেকে ঠাঁই মেলে চিড়িয়াখানায়। অন্যান্য প্রয়োজনেও মানুষ এই সাপ ধরে থাকে। আর বাস্তুচ্যুত হওয়ার এই প্রক্রিয়ায় সাপগুলোর ভাগ্যে জোটে বন্দি দশা, আর না হলে করুণ মৃত্যু। অসাধারণ সুন্দর এই প্রাণীটিকে রক্ষায় এগিয়ে না আসলে ভবিষ্যতে হয়তো শুধুমাত্র বইয়ের পাতাতেই দেখা মিলবে স্পাইডার ভাইপারের। শুধু স্পাইডার টেইল্ড হর্ন ভাইপারই নয়, অন্যান্য সাপরাও শিকার ধরার জন্য বিভিন্ন কৌশল অবলম্বন করে। পৃথিবীতে কয়েক প্রজাতির সাপ রয়েছে যারা তাদের শিকারকে বিভ্রান্ত করার জন্য স্পাইডার টেইল্ডের মতোই তাদের শরীরকে কাজে লাগায়। সাপ মানুষের দৈনন্দিন জীবনের একটি অতি পরিচিত নাম।
কিন্তু তা সত্ত্বেও সাপের নাম শুনলে মানুষের মধ্যে এক ধরনের ভয় কাজ করে। ভয় পেলেও সাপ নিয়ে মানুষের কৌতূহলের কিন্তু কোনো শেষ নেই। সাপ নিয়ে বিস্তর গবেষণা হলেও অনেক কিছুই এখনও কিন্তু রয়ে গিয়েছে জানার বাইরে। সভ্যতায় অনগ্রসর অনেক সমাজে সাপকে ঘিরে রয়েছে অনেক কেচ্ছা কাহিনী, রয়েছে অনেক আচার, কুসংস্কার ও অবাস্তব কল্পকাহিনীও। এসবে আরও বাড়তি যোগ করে গ্রাম্য সাপুড়ে ও বেদেদের কর্মকাণ্ড। খেলা দেখানো ও ছলচাতুরি করে আয়ের উদ্দেশ্যে তারাও সাপ ধরে, যা সাপদের অস্তিত্বকে আরও বিপন্ন করে তুলছে। সাপ আপাতদৃষ্টিতে ভয়ঙ্কর মনে হলেও বিলুপ্ত হয়ে গেলে কিন্তু আমাদের বাস্তুতন্ত্রে ভয়াবহ প্রভাব ফেলবে। ভুলে গেলে চলবে না যে সাপ ইঁদুর, ব্যাঙ ইত্যাদি খেয়ে তাদের জনসংখ্যা নিয়ন্ত্রণে রেখে আমাদের ফসল ও খাদ্যশস্য রক্ষা করে। সাপের বিষ ক্যান্সার সহ নানা রোগের প্রতিষেধক। তাই প্রকৃতির এই অসম্ভব বৈচিত্র্যময় প্রাণীটিকে রক্ষা করতে এগিয়ে আসতে হবে আমাদের সবাইকে।